প্রিয় দর্শক, আমার সঙ্গে যাকে দাঁড়িয়ে দেখছেন তার নাম শাহেদ। সে মার্শাল আর্টের সাথে 29 বছর যাবৎ সম্পৃক্ত। শাহেদ বাংলা চলচ্চিত্রের নায়কের ভূমিকাও অভিনয় করেছেন নায়ক রুবেলের সাথে। শাহেদ, আসসালামু আলাইকুম। আপনার মতো আমি একজন মার্শাল আর্টের ছাত্রী। বর্তমান বাংলাদেশের যুব সমাজ যেভাবে মাদকের দিকে ধাবিত হচ্ছে, যেভাবে ধর্ষণ, ডাকাতি, খুন, ছিনতাই চলছে, আমি মার্শাল আর্ট একজন ছাত্র হিসাবে চিন্তা ভাবনা করছি মার্শাল আর্ট গল্প ভিত্তিক ধারাবাহিকভাবে যদি কোনো ডকুমেন্টারি ফিল্ম বা ওয়েব সিরিজ নির্মাণ করা যায়, বাংলাদেশের মার্শাল আর্ট পারদর্শী কোন অভিনেতাকে নিয়ে প্রধান চরিত্র অভিনয় করালে সেই সব ওয়েব সিরিজ বা মার্শাল আর্ট ভিত্তিক গল্পগুলি দেখে যুব সমাজ আবার মার্শাল আর্টের দিকে ফিরে আসবে। আমি আপনার কাছে আপনার পছন্দের শিল্পীর নামটি জানতে পারছি।
অ্যাকচুয়ালি বাংলাদেশের মার্শাল আর্ট ভিত্তিক যে নাম আছে একটা obviously first and last acting সেটা হচ্ছে মাস্টার because of আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি মার্শাল আর্ট দেখি এবং আমি মনে করি হ্যাঁ অনেকে অনেকে আছে, আমাদের অনেক অনেক মার্শাল আর্ট প্লেয়ার আছে, অনেক টিচার বেস্ট আছে, বাট মার্শাল আর্ট থেকে প্রচার প্রসার এটা আসলে পছন্দ করতে
Doing it.
যেভাবে স্মার্ট হয়েছে এটা আমি দেখি নাই যে আর কেউ করতে আমাদের এই 3 বছর পরে আমি এই পর্যন্ত ট্যাক্সি গত অনেকদিন ধরে মার্শাল আর্ট করছি, বা ছেলে পেলে এদেরকে আমরাও আমাদের যখন ওয়াল যখন ওর সাথে করেছিলাম দেখা গেছে মার্শাল আর্টের যে আগ্রহটা নিশ্চয়ই মার্শাল আর্টের বিভিন্ন আমাদের মনে ইন্টারেস্ট হয়েছে। তো আমরা ওনার সাথে এতদিন মার্শাল আর্ট করেছি, এত সব করে দেখা গেছে কি আমরা একটা পর্যায়ে হতে পারতো যে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে না, ভালো করা অনেকে আছে, লাইক এখানে সব কিনেছেন, আমরা নিয়ে যেমন যেতে পারিনি because আমরা এই লাইনে ছিলাম, আমরা আমাদের আবার গাইডেন্সের আমি মনে করি অবভিয়াসলি
তার মানে আপনার পছন্দের শিল্পীর নামটি হচ্ছে নায়ক।
শুধু শুধু পছন্দ বললে হবে, এটা ওয়ান অ্যান্ড অনলি নেই। আমি যদি বলি যেটা পছন্দ না পছন্দ, one and only name in Bangladesh.
সুপ্রিয় দর্শক, আপনারা নায়ক সাহেব, মার্শাল আর্ট সাহেব, ন্যাশনাল প্লেয়ার সাহেবের মুখের প্রতি শুনলেন ওয়ান অ্যান্ড ওয়ানলি নায়ক রুবেল। সাহেব তার পছন্দের শিল্পী নয়, ওয়ান ওয়ান শিল্পীর নামটি বললেন। আপনারাও আপনার পছন্দের শিল্পীর নামটি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে জানিয়ে দেবেন। অবশ্যই আপনাদের পছন্দকে মূল্যায়ন করা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।